সত্তর লিটার দুধ ও জলের মিশ্রণে জলের শতকরা পরিমাণ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। মিশ্রণটিতে আরও কত লিটার জল মেশাতে হবে যাতে মিশ্রণটিতে জলের শতকরা পরিমাণ থার্টি পার্সেন্ট হয়? তো এখানে আমাদেরকে একটা মিশ্রণ দেওয়া আছে, সেখানে হচ্ছে সত্তর লিটারের মধ্যে হচ্ছে কুড়ি পার্সেন্ট জল আছে। তাহলে কুড়ি পার্সেন্ট যদি জল থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট টোটাল মিশ্রণ হলে আমাদের এখানে হচ্ছে এইট্টি পার্সেন্ট আমাদের দুধ থাকবে। বলেছে এই মিশ্রণে কত লিটার আরও জল মেশালে সেখানে জলের পরিমাণ থার্টি পার্সেন্ট হবে। তাহলে এখানে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের জলের পরিমাণ হবে সেভেন্টি পার্সেন্ট। তাহলে এইটা যদি আমরা অনুপাতে লেখার চেষ্টা করি, তাহলে মিল্ক আর ওয়াটারের যদি রেশিওটা বার করার চেষ্টা করি, তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের দুধের অনুপাত কত ছিল? দুধের অনুপাত ছিল আশি এবং জলের অনুপাত ছিল কুড়ি। তাহলে এইটাকে যদি আমরা কাটাকাটি করে যদি ছোটো সংখ্যায় নিয়ে আসতে চাই, তাহলে কুড়ি দিয়ে কাটলে হয় এটা চার আর এখানে হয় এক। এবং দ্বিতীয় ক্ষেত্রে যে অনুপাতটা সেটা হবে জলের দুধের পরিমাণ হবে সত্তর পার্সেন্ট এবং জলের পরিমাণ হবে তিরিশ পার্সেন্ট। তাহলে এইটা যদি আমরা অনুপাত করি তাহলে এইটা কাটলে হয় সাত অনুপাত তিন, এইটা আমরা পাই। এবার দেখো আমাদেরকে বলেছে যে কী পরিমাণ জল মেশাতে হবে। জল মেশাতে হবে মানে এখানে আমাদেরকে দুধের পরিমাণটা সব জায়গাতে অর্থাৎ প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে সমান সমান থাকবে। তাহলে আমাদের এখানে অনুপাতে প্রথম ক্ষেত্রে দুধের পরিমাণ আছে চার ইউনিট, দ্বিতীয় ক্ষেত্রে আছে সাত ইউনিট। তাহলে এই দুটোকে যদি সমান করতে চাই তাহলে উপরের যে অনুপাতটা পেলাম সেটাকে যদি সাত দিয়ে মাল্টিপ্লাই করি এবং নিচের যে অনুপাতটা পেয়েছি সেটাকে যদি আমরা চার দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কি হচ্ছে আমাদের দেখো, তাহলে উপরে যদি মাল্টিপ্লাই করি তাহলে টোয়েন্টি এইট অনুপাত সেভেন আর নিচে আসে আমাদের টোয়েন্টি এইট অনুপাত টুয়েলভ। তাহলে এখানে দেখো প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে জল দুধের অনুপাতটা বা দুধের পরিমাণটা আমাদের সমান হয়ে গেল। সেটাই তো আমাদের বলেছে দুধের পরিমাণ কোনো চেঞ্জ হবে না। জল মেশানো হয়েছে, তাহলে জল আমাদের প্রথমে ছিল সাত ইউনিট, এখন হয়েছে বারো ইউনিট। তাহলে টোটাল জল কত মেশানো হয়েছে? জল মেশানো হয়েছে পাঁচ ইউনিট। এই যে পাঁচ ইউনিটের ভ্যালুটা সেটা আমাদেরকে বলেছে কত লিটার হবে সেটা বার করতে। তাহলে এখানে দেখো প্রথম যে অনুপাতটা ছিল অর্থাৎ আঠাশ এবং সাত, এটা ছিল আমাদের প্রথমে জল এবং দুধের যে অনুপাত আঠাশ প্লাস সাত। তাহলে আঠাশ প্লাস সাত যদি আমরা করি তাহলে টোটাল আমাদের অনুপাতটা কত হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইউনিট। এই যে পঁয়ত্রিশ ইউনিটের ভ্যালু সেটা আমাদেরকে দেওয়া ছিল কোয়েশ্চেনে সত্তর লিটার, সত্তর লিটার। তাহলে এখানে পঁয়ত্রিশ ইউনিটের ভ্যালু যদি সত্তর লিটার হয় তাহলে আমরা লিখতে পারি এক ইউনিটের ভ্যালু কত হবে, সত্তরকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ মানে হচ্ছে দুই লিটার আমরা লিখতে পারি এক ইউনিটের ভ্যালু। তাহলে এখানে আমাদেরকে জল মেশানো হয়েছে পাঁচ ইউনিট, তাহলে এই পাঁচ ইউনিটের ভ্যালু কত হয়ে যাবে পাঁচ মাল্টিপ্লাইড বাই দুই, তার মানে এটা হয়ে যাবে দশ লিটার হচ্ছে মেশানো হয়েছিল। তাহলে দশ লিটার আমাদের জল মেশাতে হয়েছিল যাতে জলের পরিমাণটা তিরিশ পার্সেন্ট হবে। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।